বলো, তুমি শুরু করো।
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা আলিপুরদুয়ার ডিপিএসসিতে আসলাম, আমি এবং রাজস্বী। স্যারের সাথে কিছুক্ষণ আমাদের কথা হলো এইসব ভ্যাকেন্সি ব্যাপার নিয়ে এবং ডেপুটেশন যে আমাদের সামনে কর্মসূচি আছে সেটা নিয়েও স্যারের সাথে কথা হলো। তো রাজস্বী, কিছু বলো, কিছু বলো।
হ্যাঁ, আজ আমাদের সাথে স্যারের কথা হলো এবং আমাদের কথা খুব পজিটিভই ছিল আজকে। স্যার আমাদের বলল যে তোমরা খুব শীঘ্রই জয়েন করছো এবং যতটুকু আমরা আভাস পাচ্ছি তোমাদের ইন্টারভিউ নোটিশ খুব তাড়াতাড়ি বেরোতে চলছে। কিন্তু এই যে একটা কথা চলছে ডিসেম্বরে বেরোতে চলছে, সে ব্যাপারে স্যার আমাদের জানালো যে সেরকম কোনো কথা নেই, যতদিন অবধি না পর্ষদ থেকে অফিসিয়ালি ভাবে কোনো কিছু বলছে ততদিন অবধি আমরা কিছু বলতে পারি না। যেদিন পর্ষদ বলবে সেদিন দিন নোটিফিকেশনটা আসছে। সুতরাং এ সমস্ত কথা শোনা কথা তোমরা কেউ সেভাবে কান দিও না, তোমরা খুব শীঘ্রই জয়েন করবে। এবং আমরা যখন আর বললাম যে স্যার ক্লাস 5-এর ইনক্লুডের ব্যাপারটা নিয়ে, তখন স্যার বললো যে ঠিক আছে, 5 ইনক্লুড নিয়ে কাজ চলছে, হয়তো আগামী এটা একটা কোথাও আমাদের ভুল হয়ে গেছে, এর জন্য দুটো স্কুলে নেওয়া হয়েছে আলিপুরদুয়ার জেলা থেকে, কিন্তু আলিপুরদুয়ার জেলায় অনেকগুলো স্কুল আছে, হ্যাঁ, যেগুলোতে প্রায় স্যার বললো স্যারের মনে হচ্ছে প্রায় 25টা। সুতরাং বললো যে 25টা স্কুলে খুব শীঘ্রই হয়ে যাবে, হয়তো 2025 থেকেই হয়তো শুরু করবে। হ্যাঁ, তো বললো। আর আরেকটা কথা আমরা বললাম যে স্যার আপনি কি, আমরা কি করি যে হাই স্কুলগুলোতে গিয়ে এটা কি আমরা বলতে পারি যে আমরা এখন আর নতুন করে যাতে 5-এ ভর্তি না নেয়, তো সে ব্যাপারে বললো যে স্যার এটা তোমাদের কোনো অথরিটি নেই এবং তোমাদের কথাটা শুনবে কেন, আর তোমরা এটা করতে যেও না, হয়তো তোমাদের সেখানে অবশ্য কথাই বলবে না, তোমরা নিজেরা একটু অপমানিত বোধ করতে পারো, সুতরাং এগুলো দরকার নেই, তোমরা খুব নিশ্চিন্ত থাকো, তোমরা খুব শীঘ্রই জয়েন করছো।
আর স্যারের সাথে আমাদের যে ভ্যাকেন্সি নিয়ে যে কথাটা হলো, সেই ভ্যাকেন্সি নিয়ে স্যার আমাদের মানে খুব একটা নিরাশই করেছেন। বলতে গেলে মানে আমরা যতটা চাচ্ছি আলিপুরদুয়ার ভ্যাকেন্সি, মানে উনি ততটা সেভাবে আপডেট দিতে পারছেন না। যাক, ভ্যাকেন্সি নিয়ে সেটা হয়তো এভাবে বলাটাও হয়তো ঠিক নয়, কারণ ওদের কাছে প্রতি বছরই এবং প্রতি 4 মাস পরপরই ভ্যাকেন্সি কালেক্ট হয়। এখন সেটা আমাদের যতটা করার দরকার সেটা আমরা করব। তাই আগামী 22 তারিখ, 22শে নভেম্বর বিকেল 3টের দিকে স্যারকে অনেক রিকোয়েস্ট করার পর স্যার ওই ডেটটি ফিক্স করলেন। এবং এই কর্মসূচিতে যারা যারা আসতে চাও তারা আগে থেকে গ্রুপে একটু বলে রাখবে, তাহলে খুব ভালো হবে। এবং
আর কালকে একটা অ্যাপ্লিকেশন দিতে বলেছে স্যার, যে স্যারের সাথে আমরা দেখা করতে চাই সে ব্যাপার নিয়ে। তা তোমরা যদি কেউ আসতে চাও কালকে একটু আমাদের সাথে একটু যোগাযোগ করে তোমরা একটু আসো অফিসে।
ঠিক আছে।